যে প্রতিটা ত্রেয়া মূলটা করবে মিয়া তা জিলা সে জীবনে কখনও খা দেবেন মহতাজ হবে না সে ফেরালাইছে হয়ে বিশ্বানায় পড়ে থাকবে না আল্লাহ কি সে জীবনে কখনো কি হবে না খা দেবে মহতাজ হবে না সে জীবনে কখনো খানার ব্যাপারে কারোর মহতাজ হবে না জীবনে পরিধানের ব্যাপারে কারোর মহতাজ হবে না হালদে ফাতেমা তো ফাতেমা আচ্ছা ফাতেমা এসব একটা ভাইয়া কি পরিমাণ খুশি হইলেন আমরা হলে কি খুশি হইতাম আমরা হলে কি বলতাম বলতামে তো চাইছি বেশি কিছু চাইছি জীবনে তো কিছুই দিলেন না বাস্তব না বাস্তব এটাই বলতাম জীবনে তো কিছুই দিলেন না একটা গোল তো চাইলাম কিন্তু ফাতেমা তো ফাতেমা ফাতে মতো খায়ের তরজমা বুঝে মা ফেমা খায়রের তর্জমা বুঝে না বুঝে না ফাতেমা বুঝে খায়রের তর্জমা কি বাবা কি বলছেন মোহাম্মদ রসুল্লাহ কি বলছেন এটা তো ফাতেমা বুঝে হাজতে ফাতেমা খুশিতে খুশিতে ঘরে ফিরলেন খুশিতে খুশিতে ঘরে ফিরলেন হাজতে আলি দূর থেকে দেখলেন ফাতেমা তো খুশি ফাতেমা গোলাম বুঝি আনো নি গোলাম বুঝি দেওনি দেয়নি বলে আব্বা আমাকে গোলামের চেয়ে ভালোটা দিয়েছে আচ্ছা ইনিও তো আলী আমাদের জামা হলে কি বলতো হ্যাঁ ইনিও তো আলী আলীও তো বুঝছেন খায়ের কি তোর জমা আলী বললেন যাও আপা যেটা বলেছে এটা আমাকেও দাও এবার হয়তো আলী শুনে নিলেন সবক ঘুমাবার সময় তেত্রিশ বার সুহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার এবার হয়তো আলী বললেন দাও আমাকেও দাও তিনিও করলেন তিনিও করতে থাকলেন এবার হলতা আলীর রান্তে কাল আগে সাত তার আগে হলতা আলী বললেন ফাতেমার কাছ থেকে আমি এই কথাগুলো শোনার পরে জীবনে কোনো দিন ছুটে নাই এবার বললেন জিজ্ঞেস সিফিন অফি অফি সিফিনের রাত্রেবেলায় ও ছুটে নাই সিফিনের যুদ্ধের রাত্রেবেলায় ও ছুটে নাই তা আলী বললেন সিফিনের যুদ্ধের রাত্রেও ছুটে নাই অর্থাৎ যুদ্ধের এই ঘন ঘটার মধ্যেও যুদ্ধের এই গভীরতার মধ্যেও ছুটে নাই নেই যুদ্ধের এই ব্যস্ততার মধ্যেও ছুটে নাই সাহাবাদের আমল ছুটতো না যুদ্ধের ব্যস্ততার মধ্যেও আমরা লবণ কিনতে গেলেও ছুটে যায় বলেন না বাস্তব না বাস্তব আমরা তো কাঁচামরিচ বেচতে গেলে ছুটে যায় বিড়ি বেচার লাইগায় ছুটে যায় বিড়ি বেচার লাইগা ছুটে না ছুটে না সাহাবাদের ছুটতো না কেন তারা বুঝতেন পুরস্কারটা যত দামি আমলটা তার চেয়ে দামি কি বলছি বলেন তো পুরস্কার বেশি দামি না আমল দামি যেমন আমি বললাম ছেলে তুমি যদি ফার্স্ট হও তোমাকে আমি একটা মোবাইল কিনে দিব এবার বলেন ফার্স্ট হওয়ার দাম কত আর মোবাইলের দাম কত হ্যাঁ ছেলে পড়তেছে মোবাইলের আশায় আর বাবা খুশি মোবাইল দেওয়ার জন্য না ছেলের পড়ার জন্য এখন আমি পড়ছি জান্নাতের আশায় রব খুশি ও পড়ছে এই জন্য বলেন ছেলে পড়তেছে কেন আর বাবা খুশি কিল্লেগা ছেলে পড়তেছে ছেলের পড়ার পেছনে আমি দেখছি ওর ভবিষ্যৎ সুন্দর আর আমি পড়ছি আল্লাহ আমাকে জান্নাত দিবে এই জন্য আমি পড়ছি রব বলেন বোকা তুমি তো বুঝো নাই তোমার জান্নাতের যে তোমার এই তসবিগুলোর আমি দাম বেশি দিব তোমার জান্নাতের যে এই দাম আমার কাছে বেশি এই জন্য আমার এবার পুরস্কার দিবেন জান্নাত আমি যেমন মাখলুক আমার জান্ না মাখলোক আমি যেমন মাখলোক আমার জান্ মাখলোক কিন্তু এবাদত যেটা করছি ওটা কিন্তু রব্বল নেই এটা কিন্তু আমার ওটা গা আচ্ছা আমনের জুতা হলো তিন হাজার টাকা আব্বার জুতা হলো বত্রিশ টাকা আপনি বলেন তো কার জুতাটা আপনি হাতে নিলেন কার জুতাটা বুকে নিলেন আব্বারটা কী হলো কেন আব্বারটা দামি হলো এটা বাবার এটা দামি এটা ওস্তাদের এটা দামি আহ ইয়ে বলে দুজন বুজুর্গ ছিল হ্যাঁ একজন নেসার উদ্দিন সাহেব রহমতুল্লাহ আর একজন আবু জাফর মোহাম্মদ সালেহ দুই বুজুর্গ ছিলেন তো এক বুজুর্গ মসজিদ থেকে বাইরেছে বাইরে আরেকজনের জুতাটা ভুলে ফিনতে ফেলছে বুঝেন নাই জুতা ছিল কি একরকম তো জুতা ভুলে কার জুতা ভিনছে জুতা ভিন্দি ফেলছে আরে ছাত্র জুতা ওস্তাদে ভিন্দি ফেলছে বলেন কি বলছি বলেন এখন ছাত্র তো ছাত্র এবার দেখলেন যে আমার হুজুরের জুতা তো আমার জুতার মধ্যে একবার লেগে গেছে গা এটা আমি কেমনি ভিন্দি এটা থেকে আসতে জুতা থেকে কাপড়টা খুলছে খুলে এবার টুপির মধ্যে লাগাই লইছে একবার টুল চল এই মসজিদের দোতলার বর্তমান যে মসজিদ এই মসজিদের কাজ চলতেছিল এ কাজে কাজ চলতেছে আমরা খুব কাজ করতেছি সিমেন্টের কাজ বস্তার কাজ ইত্যাদি ইত্যাদি কাজ করতেছি তোমরাও তো ছিলা আমরা ওস্তাদ হিসাবে তো আমাদের প্রিন্সিপাল হুজুর টুমজোর প্রিন্সিপাল হুজুর দোতলার হাঁটে হাঁটে কাজ দেখতেছে হুজুর হালকা হালকা পান খাইতেন হালকা হালকা পান হুজুর মাঝে মাঝে একটু রসিকতার ছলে একটু কি খা পান খেয়ে এটা ফেলে দেয় হুজুর একটু পান খেয়ে ওই দোতলা থেকে চিবাইয়া নিচে ফেলে দিছে বুঝেন না নিচে পড়ছে বালুর মধ্যে এই পানটা আমাদের এক ছাত্র ভাই এই পানটা তুলে খাই দিচ্ছে বুঝেন না কি বলছি আমি চাইয়াই রইলাম তার দিকে থেকে আমি তুই বালুটা কেন নিলে বলে এটা খেয়েছি মনে পাওয়া যাবে মনে হয় বুঝেন না ওই ছেলে এখন কামেল মাছের প্রেন্সিপায় আমি ওর দেখলে কই ওই পান আর বালু তোমার পুশি আমি কই পান আর বালু তোমার কি হুজুর কিন্তু দেখে না এটা হুজুর কিন্তু দেখে না আমরা নিচে বারহাল কি জানি কইছিলাম এইচ এসবি গুলো মূলত জান্নাতের চেয়ে দামি সব বলে কি বলছি বলেন বলেন এইচ এসবি গুলো কি তাহলে আমার ফজরের নামাজ কিন্তু জান্নাতের চেয়েও দামি সব বলেন বলেন আমার ফজরের নামাজের দাম কত জান্নাতের চেয়ে দামি আমার জোহরের নামাজের দাম কত জান্নাতের চেয়ে দামি আমার আসরের নামাজের দাম কত জান্নাতের চেয়ে দামি আমার মাগদ্বীপের দাম কত জান্নাতের চেয়ে দামি আমার এশার দাম কত জান্নাতের চেয়ে দামি এবার প্রশ্ন জান্নাতের চেয়ে দামি হলে আর কি দিবে জান্নাতের চেয়ে দামি হলে কি দিবে জান্নাত হলো এটার পুরস্কার এটার এটার পুরস্কার হলো জান্নাত পুরস্কার দিবেন জান্নাত আর দাম দিবেন রব নিজে কি? কি বলছি বলেন তো পুরস্কার কী দাম কত দাম হলো আল্লাহ তালার নিজে বলেন সোভান আল্লাহ বলেন দাম কত আল্লাহ তালার নিজে আর পুরস্কার কি এই জন্য আল্লাহকে দেখলে জান্নাত যাবে জন্য আল্লাহকে দেখলে কি জান্নাত যাবে যে পরিষ্কার করবে তার একটা একটা আমল কত দামি হবে তার জিকিরগুলো তখন কত দামি হবে এই জন্য প্রত্যেকটা জিকির একটা একটা জিকিরের দাম জান্নাত না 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 পুরস্কার হলো জান্নাত দাম হলো আল্লাহ দাম কি কারণ আমার এবাজত এটা আমার জিব্বা দিয়ে করছে এই জন্যই তো আমরা সরা কায়দার মুস্তাকিল মাসালা আছে মুস্তাকিল মাসালা আছে বান্দার আমল এটা মাখলোক না গাড়ে মাখলোক বান্দার আমল এটা কি হ্যাঁ মাখলো খুন

এটা হয়ে গেল কার আল্লাহর জান্নাত হয়ে গেলো কার আমার এই জন্য দিলো জবানকে এক করা দরকার দিল জবানকে কি করা দিল জবানকে এক করা আমাদের তজবিস হলে জবানে আমাদের তজবিস হলে কি জবানে দিল জবান জন্য এক হয় যেমন দেখেন পড়েন সুবহানাল্লাহ এটা হলো জবান এটা হলো কি এবার এক নম্বরে আমার দিলে কথা আসতে হবে আমি কি বলছি আল্লাহ আপনি মহাপবিত্র বলেন আল্লাহ আপনি মহাপবিত্র আপনি মহাপবিত্র আপনি মহাপবিত্র আবার বলেন আপনি মহাপবিত্র আল্লাহ আপনি মহাপবিত্র শুভহানুভান শুভানন্ আমার দিলে কথা আসতে হবে আমি যখন এটা পড়ছি তখন আমার রব কি করছেন এটা আমার দিল আসতে হবে এই মুহূর্তে আমার রব আমাকে পুরস্কার দিচ্ছেন এই মুহূর্তে আমার রব আমার তসবির জবাব দিচ্ছেন এই মুহূর্তে আমার রব আমার দিল দেখে দেখে হাসছেন আমার রব আমার দিল দেখে দেখে হাসছেন বলেন এই মুহূর্তে তসবিগুলো আর শাহজিমে বসে গেছে এই মুহূর্তে তসবিগুলো আর শাহজিমে বসে গেছে সুভান এই মুহূর্তে তসবিগুলো কোথায় বসে গেছে আর সাহাজিমে বসে গেছে বিদেশ থেকে মোবাইল আসলে মোবাইলে বাজে কেমনে বিদেশ থেকে মোবাইল আসলে আপনার মোবাইলে বাজে যেমনি আমার এই তসবিগুলো আর সাজিমকে বাজায় এমনে হ্যাঁ আপনি ফোন করলে যেমন এখানে বাজে এখানে যেমন আওয়াজ উঠে আমি তসবি পড়ার সঙ্গে সঙ্গে আর সাজিম আওয়াজ উঠে এভাবে আওয়াজ উঠে ওলা হুন্না দাবি হুন্না দাবি না হাল গুনগুন গুনগুন করে কি যেন বলে না না ও কীরনা না এগুলো না এগুলো যে পড়েছে তার নাম ধরে আল্লাহর কাছে কি যেন বলে উদাক্ষের না আমি তেজবি পড়ার সময় যেন আমার দিলে আসছে যেন আমার দিলে কথা আসে আমি যেভাবে পড়ছি এভাবে এটা এখন আওয়াজ করছে এবার রব জিজ্ঞেস করছে তুমি কে এবার বলে আমি আপনার বন্ধু হুমায়ুনের أما أن يبتلع عنده ما يرتز به حتى يبا فمن أراد فمن أحب أن يذكر اسمه فمن أحب أن يذكر اسمه عند الله عز وجل যে কোন যে পছন্দ করে কথাটা তার নামটা যেন আল্লাহর কাছে উচ্চারিত হয় তার নামটা যেন আল্লাহর কাছে উল্লেখ হয় এটা যদি কেউ পছন্দ করে ফাল ইয়াকসুর ফাল ইয়াকসুর بهذا হাত সে যেন এই তাসবিহগুলো বেশি বেশি পড়ে আচ্ছা কেমনে রাসূল যেন বাংলা কইতে আছে না হ্যাঁ হ্যাঁ যেন বাংলা কইতে আছে না এমনハ বান যখন তার নাম উল্লেখ করা হয় মহান আল্লাহর কাছে যে চাও যে তোমার নাম তোমার মালিকের কাছে এভাবে উচ্চারিত হোক এভাবে আলোচিত হোক সেজন্য এগুলো বেশি বেশি পড়ে সুবহানাল্লাহ না আওয়াজ না দিল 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 আমি কি পড়ছি আল্লাহ বি মুআব্ববিত্র দুই নাম্বার এই মুহূর্তে রব কি করছেন এই মুহূর্তে আর শাহজিমে কি ঘটে যাচ্ছে আর শাহজিম থেকে কি পয়গাম কি পয়গাম দুনিয়ার ফেরেশতাদের জন্য আসছে আর কি পয়গাম জান্নাতের ফেরেশতাদের জন্য যাচ্ছে বুঝতেছেন মরণা এই মরণার নাম কি হ্যাঁ সিদ্ধাতে বাধা কারণে সাই কখনো মাঝুল হয় মরণা ফাহিদ আল্লাহ কবুল ফরমা বেটা আমি বুঝাইতে পারি না আমি তোমাদেরকে বুঝাইতে পারি না আল্লাহর কসম লা তাসবিহাতুন ওয়াহিদাতুম খায়রুম ফি সাহিফাত আবি মুমিন মিন জিবালিল দুনিয়া ইবনে আব্দুল বারতিনী বলেন একটা তাসবিহ একজন মুসলমানের সয়ফা তার জন্য পৃথিবীর সমস্ত সমস্ত পাহাড়গুলোর চেয়ে শ্রেষ্ঠ আল্লাহ সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি একসাথে তার আমলনামায় দিয়ে দেয় যে পরিমাণ ওজন হবে একটা তেজি তার চেয়েও ভারী হবে আর হাঁসরে মাঝারে বুঝবা বন্ধু একটা তেজবি তোমার জীবনে কি কি কাজ দিয়েছে দিলমা জবান দিল জবান দিল জবান দিল শুভানন্ন শুভানন্ন শুভানন্ ল শুভানন্ ল শুভানন্ ল এইভাবে এভাবে যদি একাকি একটু করতে পারেন একাকি করেন বিবিওটার বানা বিবিও জানে না এমনভাবে করা শুরু করছি বন্ধু বিবি ওটার বানা বন্য কেউ টের বানা এমন ভাবে কি করেন আর দিল থেকে যদি দিল থেকে দিল ঘেমে ঘেমে যদি একটু চোখের পানি এখান দিয়ে বের হয়ে যায় একটু পানি যদি এখান দিয়ে বের হয়ে যায় রাসূল বলেন বা তো লেগে গেছে আল্লাহ রাসূল বলেন কামতো হয়ে গেছে লোকটা আর সাজিমের নিচে রপ্তাকে ছা দিয়ে দিবে রাসূল বলেন কাম তো হয়ে গেছে এই লোকটা জাহান নামে যাওয়া এভাবে অসম্ভব যেভাবে উটের উট উঠ থেকে যদি উট থেকে যদি গরুর উটের উলান থেকে যদি দুধ ধন করেন এবার এই দুধটা উটের ভিতরে ফিরে দেওয়া যেভাবে অসম্ভব এভাবে তার জন্য জাহান নামে যাওয়া অসম্ভব হামার আল্লা খালিয়া হায় রে জিকিরের মজা কত জিকিরের মধ্যে কাদার মজা কত জিকিরের দাম কত জিকিরের মধ্যে কাদার মজা কত হ্যাঁ আব্বাকে দেখছি জীবনে শত শতবার দেখছি বোর তো ওইটা কিভাবে কাঁদতেন আর কিভাবে করতেন আর কিভাবে শের করতেন উর্দু শের পড়তেন ফার্সি শের পড়তেন আর জিকির করতেন আর কাঁদতে থাকতেন আমাদের কলেজে তো শূন্য হয়ে গেছে কলেজে শুকিয়ে শুকিয়ে গেছে এর মধ্যে মরিচিকা ধরে গেছে এটা মধ্যে ওটা শুকিয়ে গেছে মোবাইল আমাদের কলেজকে গজব করে দিছে বলেন না বাস্তব না বাস্তব মোবাইল আমাদের কলেজা গজব করে দিছে মোবাইল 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 কলেজা কি করে দিছে মোবাইল কাঁদতে শিখায় না মোবাইল শুধু নাচতে শিখায় মোবাইল হাসতে শিখায় মোবাইল কানতে শিখায় না মানুষকে কি আল্লাহ কান্দা আসবে কখন হা কান্দা আসবে কাঁদাওয়ালার কাছে গেলে বলেন কান্দা আসবে কার কাছে গেলে হাজার নানুপুর সমর্থনে বলতেন জামওয়ালার কাছে জাম পাওয়া যায় কাঠলওয়ালার কাছে ছিল কাঠল আমি কি কাঁঠালওয়ালার কাছে কাঁঠাল কাছে কাঁঠাল পাওয়া যায় কাছে ওষুধ পাওয়া যায় হুজুর বলতেন আল্লাহ আল্লাহ পাওয়া যায় কি পাওয়া যায় বলেন হ্যাঁ হুজুর হলে এখন মোবাইলওয়ালা হুজুর তো এখন আর বাকি নাই বেশি হুজুর হয়ে গেছে এখন মোবাইলওয়ালা বলেন বাস্তব না বাস্তব বলেন হুজুর হয়েছে এখন কিওয়ালা মোবাইলওয়ালা আমাদের যুবক দাঁতে তুলে দিছে মোবাইল